দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটে খানাকুল থানার রাধাবল্লভপুর গ্রামের বেহালাপাড়া বাসস্ট্যান্ডে। ঘটনায় আহত দুজন, একজন মহিলা বয়স আনুমানিক পঞ্চাশ আর একজন পুরুষ বয়স আনুমানিক পঞ্চান্ন। খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মী এবং এলাকার মানুষজনের সহযোগিতায় স্থানীয় গ্রামীণ চিকিৎসকের কাছে প্রাথমিক চিকিৎসা করে হাসপাতালে পাঠানো হয়। দীর্ঘদিন ধরে মেন রাস্তার উপরে বিভিন্ন গাড়ির গতিবিধি কখনো কখনো বেপরোয়া হয়ে উঠলে তখনই দুর্ঘটনা ঘটে বলে জানান এলাকার মানুষ। এলাকার মানুষের দাবি, দুর্ঘটনা স্থানে একটি বাম্পার করার কথা জানিয়েছেন প্রশাসনকে এবং খানাকুল থানাকেও। ঘটনায় রাস্তায় যানজট সৃষ্টি হয়। তৎক্ষণাৎ খানাকুল পুলিশের কর্তব্যরত পুলিশ কর্মীরা যানজটে আটকে থাকা মানুষজনদের রাস্তা পারাপার করে দেয়। পরবর্তীকালে পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনাস্থল থেকে তৃণমূল নেতা শেখ আনিকুল ইসলাম এবং এলাকার মানুষ কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
পুলিশের ভূমিকা খুব ভালো ছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে আমরা থানায় খবর দিলে থানার ওসি সাহেব উনি অফিসারকে পাঠিয়ে দিয়েছিলেন। এখানে এসে ওনারা আমাদের যথেষ্ট হেল্প করেছেন, ওনারা আস্থা দিয়েছেন আগামী দিনে এখানে ব্যারিকেড দিবেন এবং এখানে বাম্পার করে দেওয়ার আস্থা উনি দিয়েছেন। আমরা ওনাদের প্রতি আস্থা আশাবাদী, ওনারা অবশ্যই এটা হেল্প করবেন আমাদের।
আপনার নাম?
আমার নাম শেখ মঞ্জুর আলম।
যে চিকিৎসা আপনি করলেন, কি বুঝলেন ওনাকে?
এখন তো মোটামুটি একটা ইনজিওর আছে, দেখা যাচ্ছে যেটা ইনজিওর আছে, কেটে গেছে, নাকের কাছে কেটেছে, পায়ে ইনজিওর হয়েছে, চোট হয়েছে। আর সেটা আজকে শুধু নয়, এটা প্রায় অ্যাক্সিডেন্ট এক মাসের মধ্যে এখানে তিনটে থেকে তিন থেকে চারবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আর গত এক বছরের মধ্যে যদি ধরেন অন্তত পনেরো বার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই যেখান এই জায়গাটা, এই রাধাবল্লভপুরের বেহালা যে বাস স্ট্যান্ড, এইখানটা হচ্ছে অ্যাক্সিডেন্ট জোন হিসাবেই দেখা যাচ্ছে। তাই আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে এখানটায় অ্যাক্সিডেন্ট জোন যেহেতু আছে, যে একটা পুলিশের যে ব্যারিকেড আছে সেই ব্যারিকেড করা কিংবা বাম্পারের ব্যাপার, এটা করে দিয়ে না, যেভাবে হাই স্পিডের গাড়িগুলো যাচ্ছে এর ফলেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো ঘটছে ঘটছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এবং বাম্পার
আপনার নাম?
আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়ে গেছেন যে আমরা এই ব্যবস্থাগুলো করব।
আগামীকাল আগামীকাল করে দেবো ব্যারিকেডের ব্যবস্থাটা অন্তত আগামীকাল করে দেবো।
তো আমাদেরকে কিছু পদ্ধতিও বলে গেছেন, সেইটা আমরাও প্রশাসনকে সহযোগিতা করব। এখানকার মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ।
প্রশাসন যে আস্থা দিয়েছে খুশি?
হুম
হ্যাঁ, প্রশাসনের আস্থায় আমরা অবশ্যই মানে আস্থা আমরাও আস্থা রাখছি প্রশাসনের উপরে, কারণ নিশ্চিতভাবে প্রশাসন নিজে এসেছেন, উনি বড়বাবু ফোন করেছিলেন, কথাও বলেছেন।
আমরা খুশি, বড়বাবু নিজেই বলেছেন।
নিশ্চিতভাবে আমরা প্রশাসনের আশ্বাসে আমরাও আস্থা রাখছি বা খুশি আমরাও।
কোন থানা এটা?
খানাকুল
এটা খানাকুল থানা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশরাফুল মণ্ডল, স্থানীয় চিকিৎসক। এটা রাধাবল্লভপুর বেহালা পাড়াতে হয়েছে, বেহালা বাস স্ট্যান্ডের ওখানে।
বেহালা বাস স্ট্যান্ড,
যেই জায়গাটায় দাঁড়িয়ে আছে আমরা, এই জায়গাটা হচ্ছে বেহালা বাস স্ট্যান্ড, রাধাবল্লভপুরের সংলগ্ন।
এই জায়গাটায় প্রায় অ্যাক্সিডেন্ট হয় এখানে।
দেখলেন?
আজকে দেখলাম, আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে একটা বাইক গেল, স্পিডে যাচ্ছিল খানাকুলের দিকে, আর রাধাবল্লভপুরের দিকে, রাধাবল্লভপুরের দিক থেকে আসছিল, মায়াপুরের দিকে যাচ্ছিল, ওনার বাড়ি গৌড়নে।
ওনাকে মারলো, যেদিকে খানাকুলের দিকে যে বাইকটা যাচ্ছিলো ওনাকে মারলো আর কি, যেটা আমাদের মায়াপুরের দিকে যে বাইকটা যাচ্ছিলো তাকে মারার পরিপ্রেক্ষিতে উনি পড়ে গেল। পড়ে যাওয়ার পর একটা মহিলা ছিল, ভদ্র মহিলা ছিল এবং একটা বয়স্ক মানুষ ছিল, তাকে ভালোই আঘাত পেয়েছে। মহিলাটার হচ্ছে এখানে মানে হচ্ছে ঠোঁটের কাছটা কেটে গেছে অনেকটা, তারপর পায়ে পায়ে কেটেছে। আর যে বয়স্ক মানুষ ছিল তার পাটায় অনেক চোট লেগেছে, পাটা এবং কেটেও গেছে। মোটামুটি খুবই শোচনীয় অবস্থা। আরামবাগে আমরা পাঠিয়ে দিয়েছি।
কিভাবে ঘটনাটা ঘটলো বলে মনে করছেন?
এখানে দীর্ঘদিন আজ এই মাসের মধ্যে চারটে অ্যাক্সিডেন্ট হয়। দীর্ঘদিন আমরা সর মানে প্রচুর বলেছি যে এখানে বাম্পার করার জন্য প্রশাসনের কাছে আবেদন করেছি, কিন্তু কোনো কোনো প্রকারে পদক্ষেপ নেয় না।
বাম্পার করে অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি মানে বলতে চাই সরকারের কাছে আবেদন করছি।
এইবারে আমরা পদক্ষেপ মানে দেওয়ার জন্য এবং দশটার সময় ডেলি স্কুলের বাচ্চারা যাতায়াত করে, খুব ভয়াবহ অবস্থা এখানে, দীর্ঘদিন দুর্ঘটনা ঘটতে থাকে।
আহ, কোনো বাইক আরোহী কি মদ্যপান অবস্থায় ছিল?
না, মদ্যপান অবস্থা আমরা তো যে উনি আসছিল উনি বয়স্ক মানুষ, উনি মদ্যপান অবস্থা ছিল না। যে বাইক মেরেছে সে উনি বেরিয়ে গেছে, ওনাকে আমরা দেখি না, সে রানিংয়ে।
আর কিভাবে ঘটনাটা ঘটলো বলে মনে হচ্ছে? স্পিডের জন্য কি?
হ্যাঁ, এদিকের বাইকটা স্পিডের জন্যই হয়েছিল, খানাকুলের দিকে যাচ্ছিল।
সেটা আর তারা গতিতে যাচ্ছিল?
হুম, তাদিকে তো আমরা দেখি না, সে মানে চলে গেছে, সে উনি পড়ে না আর কি।
আর কে আহত হয়েছে?
আহত হয়েছে যে মায়াপুরের দিকে আসছিল আর কি, তিনি আরামবাগে পাঠানো হয়েছে, আরামবাগ হসপিটালে।
তিনি এখন কোথায়?
ওনার বাড়ি গৌড়নে।
ওনার কোথায় ওনার কোথায় কোথায় চোট লেগেছে?
ওনার পায়ে লেগেছে, ভদ্র মহিলার লেগেছে হচ্ছে এই পুরো এই জায়গায় কেটে চলে গেছে আর কি। ওনার অনেক ব্লাড যাচ্ছে, তার উপরে এই হাতের এই জায়গাগুলো কেটে গেছে, পুরো ডিপ হয়ে মানে গর্ত হয়ে গেছে।
ওনার ওনার কি নাম জানেন?
ওনার নামটা জানা নাই, আমাদের গৌড়ানা বাড়ি ফয়েজ, সম্ভবত ফয়েজ।
আপনার নাম?
আমার নাম শেখ ইমরান হোসেন,
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো বলতে আমি গৌরান পার্টি অফিসে ছিলাম, তো আমার কাছে একটা ফোন গেল যে এরকম আমাদের গৌরানের অ্যাক্সিডেন্ট যে হয়ে যায়, একটু তাড়াতাড়ি এসো।
রাধাবল্লভপুর বিহালাপাড়া।
এসে দেখলাম প্রচুর মানুষ, পুলিশও এসেছেন। এসে আমার গ্রামের ওই ফয়জল গফফর, ওনার স্ত্রী দুজনে ইনজিওর্ড, রক্ত রক্ত পড়ছে, তো ওনাদেরকে সঙ্গে সঙ্গে আরামবাগে পাঠানো হলো। আর স্যার যে ছিলেন ডিউটি স্যার, উনিও এলেন। ওনাকে আমি বললাম এখানকার মানুষ তো দেখছেন কীভাবে ক্ষিপ্ত হয়ে গেছে, এখানে একটা প্রচুর স্পিডে গাড়ি যাচ্ছে, দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা স্পিড ব্রেকার মানে একটা বাম্পার দেওয়া হোক।
এরা বারবার একটা প্রশাসনের কাছে অনুরোধ করেছে এরা এখানকার মানুষ
তো সেই নিয়ে প্রশাসনকে উনি বড়বাবুকে কথা বললেন, আমিও কথা বললাম বড়বাবুকে। বড়বাবু কথা দিয়েছেন যে আনিকুল দেখো এটা তো পিডাব্লিউর ব্যাপার, তো তোমরাও দরখাস্ত দাও, আর আমিও পিডাব্লিউকে ভাবাচ্ছি সত্যি ওখানে প্রয়োজন। উনি আশ্বাস দিয়েছেন, আশা করি উনি করার পরে এনারা পথ অবরোধ করেছিল, পথ অবরোধ তুলে দিয়েছে।
যে অফিসার ছিলেন ডিউটি উনিও সেটা করে যে আশ্বাস দিয়েছেন কাজ হবে।
তো প্রশাসনের কাছে আমার অনুরোধ যে আমরা তো যেভাবে যাচ্ছি করছি, যেন থানাও তার নিজস্ব তাগিদে এখানে একটা স্পিড ব্রেকার করে দেয় এখানকার মানুষের স্বার্থে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শেখ আনিকুল ইসলাম, একজন তৃণমূল কর্মী এবং একজন সাধারণ নাগরিক। আরে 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 ফটো তুলো।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Swapno auto শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।